আজকে আমরা চলে এসেছি ঘাটনা ব্রিজে।
अता पता रहे ना किसी का हमें, यही कहे ये पल जिंदगी का हमें।
अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का, के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी गुलाबी समा।
Hey guys, আসসালামু আলাইকুম, this is me Simsam Sarkar, welcome back to my another blog. So guys, চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা হচ্ছে my exam blog. আমার এই এক্সাম ব্লগে কী কী করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি খাওয়া দাওয়া শেষে রেডি হওয়ার পরে এবার আমি নিচতলায় চলে যাচ্ছি, যেহেতু আমাকে এখন কলেজে পরীক্ষা দিতে যেতে হবে, তো এখন যাচ্ছি। এরপরে আমি বাসা থেকে নামার পরে আমি গাড়ি খুঁজতেছি যে কোনো গাড়ি পাই কিনা। তো ফাইনালি আমি একটা ভ্যান পেয়ে গেছি, তো ভ্যানে যাচ্ছি। এরপর আমরা চলে আসলাম বিসিকে। বিসিকে আসার পরে আমরা গাড়ি খুঁজতেছি। আমরা তো সিএনজি অহরহ যাই, বাট আমি বেশি পছন্দ বোধ করি বাসে যেতে। তো বাস ফাইনালি আমরা বাসে উঠে গিয়েছি। বাস উঠতে আমার সর্বোচ্চ ভালো লাগে।
আমরা আজকে যে এক্সাম দিতে যাচ্ছি, আজকে আমরা যাচ্ছি এক্সাম দিতে। আর এই যে আমরা বাসে উঠছি, বাস উঠতে সব থেকে বেশি পছন্দ। মানে
এরপর আমরা কলেজের উদ্দেশ্যে রওনা হলাম। তো এই সাইডের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, মানে অন্যরকম একটা সুন্দর, অনেক বেশি ভালো লেগেছিলো। এরপর আমরা চলে গেলাম।
এটা হচ্ছে স্টেশনে, আমরা চলে আসছি এখন। এই যে আমি আর হচ্ছে আমার বান্ধবী, আমরা এখন চলে এসেছি স্টেশনে। এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি যে কখন ট্রেন আসবে, তাই না বলো? হ্যাঁ, কখন যে ট্রেন আসবে, কখন যে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব, আল্লাহ পাকে ভালো জানেন। ওয়েট করতে করতে জীবনটা জাস্ট ঝালাপালা।
এ আমরা কি এর আগে এ বাসে আসছিলাম?
এদিক আর এই যে আমার বান্ধবী সোনিয়া, আর এই যে আমরা এখানে ওয়েট করতেছি। আমরা এখন যখন ট্রেন আসবে তখন আমরা যেই উপরে উঠবো, যাতে একটু ভালো হয়।
এরপরে আমি রেল লাইনের এখানে গুটি গুটি পায়ে হাঁটতেছি, তো এখানে একটু পড়ে গিয়েছিলাম। এরপর আমি ভাবতেছি যে না, আমি এখানে আর হাঁটবো না, আমি এবারে ওই যে ওই উপরে একটু উঠবো। এরপরে আমরা সবাই মিলে উপরে উঠলাম, তারপরে একটু ভিডিও বানাইলাম। তো এই উপর থেকে এই রেল লাইনের এটা দেখতে বেশি ভালো লাগে, মানে রেল লাইন যে রয়েছে এটা অনেক বেশি ভালো লাগে। আমরা অনেক অপেক্ষা করেছিলাম যে ট্রেন আসবে ট্রেন আসবে, বা ট্রেনের দেখা আমরা পাইনি। এরপর আমি নেমে যাচ্ছি, ওরা সবাই বলছে যে এই চলো চলো, আর সময় নাই, আর সময় নাই, চলো চলো, এবার হচ্ছে ঘাটনা ব্রিজে চলে যাই চলো। তো এরপর আমরা ঘাটনা ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এই সাইডের ট্রেনের রাস্তা মানে জাস্ট ওয়াও, মানে একটা অন্যরকম সুন্দর। এরপর আমরা চলে আসলাম ঘাটনা ব্রিজে। তো ফাইনালি আমরা সবাই ঘাটনা ব্রিজে চলে আসলাম। আমি তো এর আগে কখনো রেল লাইন দেখিনি, আমার লাইফে এটাই ফার্স্ট ছিল, তো আমি এটার জন্য বেশি এক্সাইটেড ছিলাম।
কিছুক্ষণ আগে হচ্ছে একটা ট্রেনগুলো যা, আমরা তো মানে এত পরিমাণে ভয় পেয়েছিলাম যে কি বলবো। তারপর এটা একদম কাঁপতেছিল। সোনিয়া, তোমার মানে অনুভূতি কি? মানে আমার থেকেও বেশি
ভয়েতে চিৎকার আসতেছে আর কিছু না।
ট্রেন চলে যাওয়ার পরে আমরা ঘাটনা রেল ব্রিজে একটু হাঁটলাম, মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। এরপর চলে গেলাম কলেজে, I mean কলেজের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা যাচ্ছি, দেখি যে এখানে অনেক ভিড়, মানে চারপাশে অনেক ভিড়। এরপর চলে আসলাম কলেজে। তো কলেজে আসার পরে দেখি যে সবাই সবার রোল খুঁজতেছে, আমরাও আমাদের রোল খুঁজলাম। এরপর আমরা চলে গেলাম একটা ঝালমুড়ি খেতে। তো ফাইনালি আমরা চলে এসেছি কলেজে। কলেজের পরিবেশটা জাস্ট ওয়াও ছিল। সামনে একটা মসজিদ, পাশে একটা পুকুর, সামনে একটা বিশাল মাঠ, একটা অন্যরকম সুন্দর। এরপর চলে আসলাম ক্লাসরুম।
এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। আর এই যে এখানে আমার সিট পড়েছে, এখানে আমি, আর এই যে হচ্ছে আমি।
এক্সাম দেওয়া শেষে এবার আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। Thanks for watching, tata, bye bye.